এখন বর্ষা মরশুম চলছে, এই সময় যাতে চাল, ডাল, তেল, লবণ ইত্যাদি সহ পেট্রোল, ডিজেলের কোনো প্রকার ঘাটতি না থাকে সেজন্য পর্যাপ্ত পরিমাণভাবে এগুলি মজুত রাখা হয়েছে। সুতরাং এখানে অভাবের কোনো প্রশ্ন নেই। মঙ্গলবার সচিবালয়ের সাংবাদিক সম্মেলনে একথা জানালেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, যেহেতু পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুত রয়েছে, তাই এখানে কালোবাজারি কোনো মতেই বরদাস্ত করা হবে না। অভিযোগ পাওয়া মাত্র ব্যবস্থা নেওয়া হবে এবং হচ্ছেও। প্রতিনিয়ত অভিযান চলছে, জরিমানা করা হচ্ছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে।
ন্যাচারাল কারণে সেখানে রেলওয়ে ট্র্যাক সেটা ডিরেলড হয়ে গেছিলো, কিন্তু তারপরে যুদ্ধকালীন তৎপরতায় কাজ হয়েছে এবং আমরা প্রত্যেকের সহযোগিতায় আমরা সেটাকে সারাতে পেরেছি। বাফার স্টকের যেটা প্রশ্ন আপনি করেছেন, আমি কয়েকদিন আগেও প্রেস মিটে বলেছি, চাল, ডাল সমস্ত জিনিস সাফিসিয়েন্ট রয়েছে, মজুত রয়েছে এবং কোনো ধরনের কোথাও কোনো শর্টেজ নেই। আমরা আশ্বস্ত করতে চাইছি আবারও রাজ্যবাসীকে, যেই বর্ষার মরশুমে আমাদের যা স্টক রয়েছে তা আমরা ভালোভাবেই মানুষের জন্য কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করছে আমাদের অফিসিয়ালরা এবং কোথাও কোনো জিনিসের সেখানে অভাব হবে না। তার সুযোগ নিয়ে যদি কোনো কালোবাজারি তার দাম বৃদ্ধি করতে চায়, তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত ছাপা মারা হচ্ছে, রেড হচ্ছে, ফাইন দেওয়া হচ্ছে এবং দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে। উইদিন the guideline আমরা যা যা করণীয় খাদ্য দপ্তর থেকে সেই জিনিসটি আমরা করছি। আগামী দিনেও আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই, সেই জিনিসটি আমরা করব।